নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদের জন্য যে আপডেটটি দিতে চলেছি একটি ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট। আবারও কিন্তু একটি দপ্তরের বেতন বৃদ্ধি করতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এমনই আপডেট। আবারও একটি চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হতে চলেছে। তো এই ভিডিওতে থাকছে তার সম্পূর্ণ বিষয়বস্তু, কাদের বেতন বৃদ্ধি হতে চলেছে, কত টাকা বেতন বৃদ্ধি হতে চলেছে, কি বৃত্তান্ত, para teacher, S S K, M S K, part time teacher, V R P, civic, এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে কি আপডেট উঠে আসছে নবান্ন তরফ থেকে আপনাদের সাথে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। বেতন বৃদ্ধির সম্পূর্ণ গাইডলাইন কিন্তু তৈরি। তো চলুন আমরা বিস্তারিত এই ভিডিওতে জেনে নিই। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটা দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আপডেট সবার আগে সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো আমরা এবারে মূল পর্বে ফিরে যাই এবং বিস্তারিত আপডেটটি দেখে নিই। তো বন্ধুরা, আমি কিন্তু প্রথম থেকেই বলে এসেছি আপনাদের যে বেতন কিন্তু বৃদ্ধি হবে ভোটের আগে। আপনারা দেখুন এক এক করে কিন্তু সব ডিপার্টমেন্টেরই প্রায় বেতন বৃদ্ধি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী যখন দার্জিলিংয়ে ছিলেন তখনই কিন্তু কর্মবন্ধু প্রকল্পের কর্মীদের দু হাজার টাকা করে বেতন বৃদ্ধি বেড়ে গিয়েছে। অপরপক্ষে যারা কন্যাশ্রী ডিপার্টমেন্টে কাজ করছে তাদের বেতন বেড়েছে, অপরপক্ষে রূপশ্রী প্রকল্পে যারা কাজ করছে তাদের বেতন বেড়েছে। এবারে কিন্তু আবারও নতুন করে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা কিন্তু দু হাজার টাকা হতে চলেছে এক হাজার টাকা থেকে। অপরপক্ষে জয় জোহার প্রকল্পে যারা ভাতা পান তাদেরও কিন্তু হাজার টাকার ভাতা আঠারোশো টাকা হতে চলেছে, এমনই কিন্তু আপডেট উঠে আসছে। যদিও এখনও পর্যন্ত অফিসিয়াল কিছু পাওয়া যায়নি, কিন্তু এটা কিন্তু নন অফিসিয়াল হলেও এটা কিন্তু হতে চলেছে আগামীতে। এবং আরও একটি বিষয়, রাজ্যের অনেক চুক্তিভিত্তিক ডিপার্টমেন্ট রয়েছে, অনেক চুক্তিভিত্তিক কর্মী রয়েছে এবং রাজ্যে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মতো কিন্তু সিভিক ভলেন্টিয়ারের কাজ করছে, সিভিকে কর্মরত ক্যান্ডিডেটরা রয়েছেন, তাদের কিন্তু এবার ভাতা বৃদ্ধি করতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত বলে রাখা ভালো, আরজিকর মেডিকেল কলেজের একটি যে নারকীয় হত্যাকাণ্ড, মৌমিতা দেবনাথ, ডক্টর মৌমিতা দেবনাথের সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে যে সুপ্রিম কোর্টে যে মামলা চলছিল, সেই মামলা চলাকালীনই সিভিকের প্রসঙ্গ উঠে আসে এবং সেই সিভিকের কি করে নিয়োগ হয়, তারা কার মাধ্যমে নিয়োগ হয়েছে, তাদের নিয়োগ প্রক্রিয়া সঠিক কিনা, তাদের বেতনগত সমস্ত কিছু কিন্তু জানতে চান প্রাক্তন বিচারপতি, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্যার। এবং এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে একটা কড়া অবস্থান ছিল। তো এবারে কিন্তু যেটুকুটা আপডেট পাওয়া যাচ্ছে যে মুখ্যমন্ত্রী দপ্তর থেকে কিন্তু তাদের বেতন বৃদ্ধি হতে চলেছে আগামীতে এবং একটা ভালো পরিমাণ স্যালারি কিন্তু তাদের হতে চলেছে। তাদের জন্য কিন্তু গাইডলাইন তৈরি হচ্ছে এবং সকলেই চাই, যারা চুক্তিভিত্তিক কাজ করছে সকলেই চায় যে একটা গাইডলাইন তৈরি হোক, তাদেরকে একটা পে স্কেল দিয়ে তাদেরকে কিন্তু একটা মাথা গোঁজার ঠাঁই করে দিক মাননীয় মুখ্যমন্ত্রী। এই দাবিটাই কিন্তু সকল চুক্তিভিত্তিকদের রয়েছে। তো সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু আবারও বেতন বৃদ্ধি হতে চলেছে। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে তাদের কিন্তু বেতন বৃদ্ধি হয়েছিল।
আবারও কিন্তু এবছর ভোটের আগে বেতন বৃদ্ধি হতে চলেছে, এমনটাই আপডেট। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে প্যারা টিচার, পার্ট টাইম টিচারের কথা তো বাদই দিলাম, ssk msk এই সমস্ত কর্মী যারা কাজ করছেন, যারা কিন্তু দিনের সর্বাংশই স্কুলের পিছনে ব্যয় করছেন, সামান্য কিছু অর্থ তারা পাচ্ছেন, তারা একটা মহতি কাজ, যেখানে শিক্ষকতার কাজ মানে কিন্তু দেশের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, কেননা শিক্ষকই সমাজ গড়ার কারিগর, আর শিক্ষকই কিন্তু অন্যের ছেলে মেয়ের ভালো চায়। সেই জন্য এই শিক্ষকই কিন্তু আজকে বর্তমান যুগে বঞ্চিত, অবহেলিত, তাদের একটা মাথা গোঁজার ঠাঁই মাননীয় মুখ্যমন্ত্রী করে দেবেন এই আশা কিন্তু রেখেছেন রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা। তো এক এক করে সব ডিপার্টমেন্টে যখন বেতন বৃদ্ধি হচ্ছে, আমরা আশা রাখবো para teacher, ssk msk এদেরও বেতন বৃদ্ধি হবে এবং পার্ট টাইম টিচার হিসেবে যারা কাজ করছেন তাদেরও কিন্তু একটা মাথা গোঁজার ঠাঁই করে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো এই হচ্ছে আপডেট। আগামীতে কিন্তু সিভিকদের জন্য সুখবর আসছে, আপনাদেরকে জানিয়ে রাখলাম। যারা আমার চ্যানেলের প্রতিদিন খবর দেখেন আপনারা জানেন যে কী ধরনের খবর পরিবেশন করা হয়। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।